নিক্ষেপ করবেন আপনি, স্থানে স্থানে পৃথিবীর আনাচে খানাচে পৌঁছাইয়া দিব আমি আল্লাহ। কিছু কণা পড়বে সাগরে, কিয়ামতের আগে সেই সাগরে একটা মসজিদ হবে। সুবহানাল্লাহ বলেন। কিছু কণা পড়বে পাহাড়ে, কিয়ামতের আগ মুহূর্তে ওই পাহাড় মানুষের দ্বারা আবাদ হবে, একদিন মসজিদ হবে। পৃথিবীর যেই যেই স্থানে ওই পাথরগুলা পড়েছিল, কাবা শরীফের অবশিষ্ট পাথর, ওই পাথরগুলা পৃথিবীর যেই জায়গায় যেই জায়গায় পড়েছে সেই জায়গায় সেই জায়গায় কিয়ামতের আগে মসজিদ হবেই হবে। এমনিতেই মসজিদ হয় না, আল্লাহর হুকুমই হয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে মসজিদ হবে, কাবাঘরের মহব্বত ভালোবাসা যেমন অন্তরে রাখা দরকার, ওই জায়গায় গেলে যেমন প্রশান্তি পাওয়া যায়, এটাও কাবাঘরের একটা অংশ। জোরে বলেন ঠিক কিনা? এ আরো জোরে বলেন ঠিক কিনা? এই কাবাঘরের অংশে কাবাঘর দেখলে যেমন শান্তি পাওয়া যায়, অবস্থান করলে ভালো একটা আরাম পাওয়া যায়, সাকিনা পাওয়া যায়, আল্লাহর রহমত সেই জায়গায় নাজিল হয়। ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার মধ্যে যত আনাচে খানাচে যত মসজিদ আছে, আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন সবাই আমার ঘরে আসতে পারবে না, সবাই কাবা ঘরে উপস্থিত হতে পারবে না, দুনিয়ার আনাচে কানাচে কিছু গরিব মুসলমান থাকবে, তাদের জন্য এই মক্কা শরীফের একটা অংশ সারা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মসজিদে যারা অবস্থান করবে শান্তির একটা অংশ পাবে। মসজিদে যারা সম্পর্ক রাখবে, এর মানে হলো কাবার সাথে তারা সম্পর্ক রাখবে। এই মসজিদে যারা নামাজ পড়বে, যারা অবস্থান করবে, শান্তি অনুভব করবে। মসজিদে আসলে আপনার আমার ঘুমে ধরে কি ধরে না? শান্তির পরিবেশ সৃষ্টি হয়। তা কাবা শরীফের একটা অংশ হওয়ার কারণে, একটা শান্তির পরিবেশ, আরামের পরিবেশ সৃষ্টি হওয়ার কারণে, আল্লাহর রহমত নাজিল হওয়ার কারণে আমাদের ক্লান্তি আসে, ঘুমে ধরে যায়। এইরকম আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন মক্কা শরীফে সবাই যাইতে পারবে না, যদি দুনিয়ার আনাচে কানাচে যত মসজিদ আছে ওইগুলার সাথেও যদি মানুষ সম্পর্ক রাখে, তারা যাইতে পারবে, তারা তো ভালো। যারা যাইতে পারবে না তাদের জন্য আমি আল্লাহ তাআলা হজের সমপরিমাণ সওয়াব দিয়া কিয়ামতের ময়দানে তাদেরকে আমি উঠাবো। সুবহানাল্লাহ বলেন। যারা যাইতে পারবে না, কারণ সম্পর্ক ছিল মসজিদের সাথে, এর মানে কাবার সাথে। জোরে বলেন ঠিক কিনা? কাবার ব্যবস্থা আল্লাহ কেন করলেন? জিয়ারতের ব্যবস্থা আল্লাহ কেন করলেন? সম্মানের জন্য। 7টা চক্কর লাগায় মানুষ কাবার মধ্যে তোয়াফ করে, কেন করে? সম্মানের জন্যে, কাবার সম্মান দেখায়। আপনিও যদি মসজিদকে সম্মান করেন, মসজিদের আদব রক্ষা করেন, ইনশাআল্লাহ এর সব আপনিও গরিব হওয়ার কারণে সেই জায়গায় যাইতে পারলেন না, কিন্তু সব পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ? সম্পর্ক রাখলে নামাজ পড়া না সাইরা?
আরো জোরে বলেন, পইরা না সাইরা? নামাজ পড়ে আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। নামাজ পড়া যদি সম্পর্ক রাখেন তাহলে কাবার সাথে সম্পর্ক রাখা হবে। এটা নামাজ পড়ে যদি আল্লাহর ঘরে সেজদা দেন, কাবা ঘরকে যেমন তোয়াফের মাধ্যমে আপনি সম্মান জানিয়েছেন, এই কাবা ঘরের একটা অংশ মসজিদ, আপনি সেটাকেও সম্মান জানাবেন। ইনশাআল্লাহ কাবা ঘরের ওই যে একটা অংশের সেই সওয়াব আপনি আর আমি পাবো। এবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার এই মাটির কণা, বালুর কণা, পাথরের কণা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাইয়া দিছি, মসজিদ হবে। এবার আজান দাও, আজান দাও, আজান দিতে হবে। আজান মানে আহ্বান করা, ডাকা। আপনি আজান দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই মরুভূমির মধ্যে আজান দিয়ে কি হবে? এই মরুভূমির মধ্যে আজানটা কি করতাম? কেউ তো শুনতো না, আশেপাশে কোনো মানুষ বলতে কিছু নাই। ইব্রাহিম তাই বললেন। আল্লাহ তাআলা উত্তর দিলেন, ও ইব্রাহিম, তোমাকে বলছে আজান দিতে, আজান প্রত্যেকের কানে কানে পৌঁছাইয়া দেওয়ার মালিক আমি আল্লাহ। ইব্রাহিম আজান দিলেন। আজান দেওয়ার পরে পৃথিবীর যত মানুষ ইব্রাহিমের আজানে লাব্বাইক আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই বাক্য বলে যারা ওই সময়ে রূহ জগতে যত মানুষ ছিল, ওই সময়ে দুনিয়াতে যত মানুষ ছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, তারা আজানের ধ্বনি সবাই শুনেছে। তারা যারাই নাকি লাব্বাইক বলে তারা আজানের জবাব দিয়েছে, তারাই একমাত্র মক্কায় যাইতে পারবে, তারাই উপস্থিত হতে পারবে। যারা ওই আজানের সাথে জবাব দিয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি, হাজির হয়ে গেছি, আপনার শরীক কেউ নাই। ইন্নান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত নিয়ামত আপনার, সমস্ত রাজত্ব আপনার, লা শারীকা লাক, আপনার সাথে কোনো শরীক নাই। এই কথা বলে যারা স্বীকৃতি দিয়েছে তারা মরণের আগে একবার হলেও যত গরিবই হোক না কেন আল্লাহ তাকে গন্তব্যস্থানে পৌঁছাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্বনি দিয়েছেন। ধ্বনি দেওয়ার পরে যারা সাড়া দিয়েছে তারা হজ করতে পারবে, যারা সাড়া দেয় নাই হাজার হাজার কোটি টাকার মালিক হলেও সেই জায়গায় যাওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? আর যারা সাড়া দিয়েছে সে নিঃস্ব থেকে নিঃস্ব রাস্তার ফকির হলেও আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে তাকে নির্দিষ্ট স্থানে পৌঁছাইয়া দিবে। জোরে বলেন ঠিক কিনা?
এভাবে আল্লাহ তাআলা ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘর নির্মাণ করলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো এই দুনিয়াতে থাকবো না, চিরস্থায়ীভাবে দুনিয়াতে আসি নাই, আমার পরে যাতে এই ঘরটা রক্ষণাবেক্ষণ হিসাবে একদল একটা মানুষ দুনিয়াতে আপনার আমার বংশধর থেকে পাঠাইয়েন, তিনি যাতে করে আমার এই ঘরটাকে ভালোভাবে নির্মাণ করেন এবং এই ঘরটাকে সংরক্ষণ করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। প্রথম দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, নেক কাজ করছি, মসজিদ বানাইছি, এটা ভালো কাজ না মন্দ কাজ? আরো সবাই বলেন, ভালো না মন্দ? রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ একটা ভালো কাজ করলাম, আপনি আমার পক্ষ থেকে কবুল করে নেন। এই জায়গায় আমার কোনো ক্রেডিট নাই, আমার কোনো বাহাদুরি নাই। মসজিদ বানাইছে ক্রেডিট দেখানোর জন্য নয়, জানালা বানাইছে ক্রেডিট দেখানোর জন্য নয়, মসজিদে।